ওই 4100 অল্প দিন কম আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন হাটের খবর। দর্শক, আজকে আমরা চলে এসেছি প্রতি হাটের ন্যায় আতাইকুলার হাটে, পাবনার ঐতিহ্যবাহী একটি হাট। সেই হাটের থেকে জানিয়ে দেবো আজকের ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দর। তো দর্শক, আমাদের সাথেই থাকুন, আমরা কথা বলবো ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকের পাইকারি পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দিচ্ছি। দর্শক, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু?
ওয়ালাইকুম। ভালো আছে।
মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন হাটে?
আইসি আতাইকুলিতে নাকি বানপুর, আতাইকুলি বানপুর।
আতাইকুলার থেকেই না? ও আচ্ছা আচ্ছা। কয় মন পেঁয়াজ এখানে?
2 মন।
2 মন না? আজকে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম হচ্ছে কত?
2 মন। 40, 40.5, 40, 41।
হ্যাঁ, 4100 টাকা। 4100 টাকা মন বলেছে না?
বলেছে, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর কি আমি কি আবাদ বছর ধরি?
কত করে মন বিক্রি করলেন ভাই?
3900।
3900 টাকা।
হ্যাঁ।
কি পেঁয়াজ এটা আনছিলেন?
কিং।
কিংস 3900 টাকা মন বিক্রি করলেন না?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কোথা থেকে আসছেন হাটে?
আমি এই শহরগ্রাম থেকে আইছি।
সরগ্রাম থেকে না?
হ্যাঁ।
ও, কয় মন পেঁয়াজ আনছেন আজকে?
আমি 2 মন আনছি।
2 মন না?
হ্যাঁ।
এই পেঁয়াজ এখানেই 2 মন?
হ্যাঁ। হ্যাঁ, এখানে 2 মন।
ও, 2 বস্তা মিলে 2 মন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, আজকে পেঁয়াজের কি অবস্থা যাচ্ছে ভাই?
পিস আজকে দাম কম।
কম?
হ্যাঁ।
কত কম?
4500।
4000 টাকা কম।
হ্যাঁ, 500 কম মনে হয়। 500 কম।
মানে গতকালকে কত ছিল আর আজকে কত পেঁয়াজের দাম?
হ্যাঁ হ্যাঁ, 200-300 কম।
কম না?
হ্যাঁ।
ও, তাতে আজকে সর্বোচ্চ বাজার কত যাচ্ছে?
ওই 4100 এরকম।
100 না?
হ্যাঁ।
আর আপনার পেঁয়াজের দাম বলেছে কত?
ওই 4100 অল্প দিন কম আছে।
4100, অল্প কিছু কম আছে। তো কত হলে দিবেন?
হ্যাঁ, অল্প কম। আমি 4200 হলে দিয়ে দেবো।
4200 হলে দিয়ে দিবেন না?
হ্যাঁ, দিয়ে দেবো।
নাম কি যেন আপনার?
আমার নাম রফিক।
রফিক। ঠিক আছে রফিক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাইজান, কেমন আছেন?
ভালো আছে।
কোন গ্রাম থেকে আসছেন হাটে?
আতাইকুলা সরগ্রাম।
সরগ্রাম থেকে না? কত সময় আসছেন?
এই তো খানটিক আগে, এই টুকটাক আগে, হ্যাঁ 10 মিনিট আগে।
10 মিনিট আগে না? ও, নাস্তা টাস্তা করে আসছেন তো নাকি?
হ্যাঁ, নাস্তা করনি না,
নাস্তা করেন নাই? ও আচ্ছা আচ্ছা। তো কি পেঁয়াজ নিয়ে আসছেন এটা?
এই দেশাল।
দেশাল না? কিংস না?
মেশিনই আছে একটা।
মেশিনে আছে। তো আজকে বাজার কত? আজকে পেঁয়াজের বাজার
4000।
4000 টাকা। 4000 টাকা আপনারটা বলেছে, তাও দেন নাই?
হ্যাঁ। না, ও 100, 100, 41, 41।
কত হলে দিবেন? 100 মানে 4100 টাকা হলে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দর্শক, এই ছিল আজকের মতো আতাইকুলার হাটের পেঁয়াজের সর্বশেষ আপডেট নিউজ। সর্বোচ্চ আজকে পেঁয়াজের দাম হচ্ছে 4000 টাকা থেকে 4200 টাকা। তো ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।